ব্যারিকেড ভেঙে দেওয়া।
ভেঙে কিন্তু তারা বেরিয়ে গেছেন এবং তাদের দিচ্ছেন।
এ মোশাররফ, কি হইলো এটা?
আমরা ওদেরকে ধরবেন, আমার হাতে শক্তি নাই আমার, ধন্যবাদ।
আমাদের পূর্ব ঘোষিত সিদ্ধান্ত অনুযায়ী আমাদের সমন্বয়ক মোহাম্মদ রাসেল এবং সহ সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি যে ঘোষণা দিয়েছে, চট্টগ্রামে আন্দোলনটি বটতলী স্টেশনে হবে, আমরা সবাই বটতলী স্টেশনে জমায়েত হয়েছি। জমায়েত হওয়ার পরে আমাদের এতদিনকার যে আন্দোলন টাইগার পাস মোড় কেন্দ্রিক হয়েছিল, আমরা আমাদের সেই স্থানে ছুটছিলাম। আমাদের মিছিলটি পর্যায়ক্রমিকভাবে টাইগার পাস আসলো। আসার পরে ওইখানকার পুলিশের যে জমায়েত, সবাই মিলে আমাদেরকে বলল যে আপনারা টাইগার পাসে দাঁড়াইতে পারবেন না, আপনাদেরকে স্থান ছাড়তে হবে। আমরা বললাম যে আমরা শান্তিপূর্ণভাবে এতদিন ধরে যে আন্দোলন করে যাচ্ছিলাম, আমরা সেই আন্দোলনটাই করব। পুলিশ বলল না, আপনাদেরকে দাঁড়ানো তো দেওয়া যাবে না। তারা আমাদেরকে ওইখান থেকে দুজন ভাইকে আহত করে আমাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার উদ্দেশ্যে আমাদেরকে তাড়িয়ে দিল টাইগার পাস থেকে। আমরা আবার সংগঠিত হয়ে আমাদের প্রথম দিন থেকে যে আন্দোলন হয়েছিল দুই নম্বর গেট মোড়ে, আমরা সেই দুই নম্বর গেট মোড় আবার আসছিলাম। আসা আসার প্রাককালে সানমার অতিক্রম করার পরে পুলিশ আমাদেরকে ধাওয়া দেয়, পিছন থেকে পুলিশ ধাওয়া দেয়। এদিকে দুই নম্বর গেট মোড় থেকে পুলিশ সুপারের কার্যালয় থেকে এদিক থেকে শতাধিক পুলিশ ধাওয়া দেয়। মোট তিনশো পুলিশের মতো আমাদেরকে ধাওয়া দিয়ে রেল লাইনের দিকে নিয়ে যায়। শেষ পর্যায়ে আমাদের সহ সমন্বয়ক তালাত মোহাম্মদ খান রাফি তিনি আহত হন। আহত হওয়ার পরে রাস্তায় লুটিয়ে পড়েন। আমরা আর কি করব, পুলিশের হামলায় পুলিশের হামলায় রাস্তায় লুটিয়ে পড়ে আমাদের মোট তিনজন আহত হয়েছে এই এখনো পর্যন্ত। আহত হওয়ার পরে আমরা আর পিছনে ফিরে তাকাই নাই। আমরা বলেছি রক্ত যাবে, রাজপথ ছাড়বো না। আমরা বুক চাপড়ে, না, এটা পুলিশের আঘাতে নয়, এটা আমাদের ক্রোধের আঘাতে। আমরা রাজপথ ছাড়বো না, এটা ক্রোধের আঘাত। পুলিশের সামনে এভাবে দাঁড়িয়েছি, এভাবে আমরা রাজপথে থাকবো, রাজপথে আছি, রাজপথে ছিলাম। আমরা বায়ান্নতে ছিলাম, একাত্তরে ছিলাম, আঠারোতে ছিলাম, বর্তমানে চব্বিশ আছি। আমার নাম রিজাউর রহমান, নাট্যকলা বিভাগ, উনিশ বিশ সেশন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পঞ্চান্নতম ব্যাচ।
আমাদের শান্তিপূর্ণ গণতান্ত্রিক ছাত্রদের আন্দোলনে আমরা ছাত্রদের অধিকারের জন্য আন্দোলন করছি। আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ পুলিশ আমাদেরকে হামলা করেছে। একদম শান্তিপূর্ণ একটা আন্দোলন, এর মধ্যে যে পুলিশ হামলা করেছে, আমরা এই পুলিশের জবাব চাই, আমরা প্রশাসন থেকে জবাব চাই। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে কেন হামলা করা হচ্ছে? এই প্রশাসন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে জঙ্গি আন্দোলনের নাম দিতে চাচ্ছে। আমরা মুক্তিযুদ্ধের চেতনার নামে এ ধরনের বৈষম্য আমরা চাই না। আমরা মুক্তিযুদ্ধের চেতনা বলতে বুঝি বৈষম্যবিহীন বাংলাদেশ, কিন্তু আমাদের দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়ে সারা বাংলাদেশে বৈষম্যের রাজত্ব কায়েম করা হচ্ছে।